কারণ যেই কবুতর আসলে নিজের বাসায় উইরা নামতে পারে না, প্রথম দিন নিচে নাইমা অসুস্থ হয়ে যায়, তারপরের দিন উইরা মনে করেন হারায় যায়, এইসব কবুতর পালার আমার কোনো ইচ্ছা নাই। তার মানে সে ডিমই পারে না। তো এই মাদির আমি কি জোড়া দিব বলেন? দেখেন আমি ওরে বের করার চেষ্টা করতেছি, ও খালি এই থরের খাঁচা ওই থরের খাঁচা ঝুলতেছে। ধরছি। এইদিকে আমার বাসার মূল একটা কবুতরের ভাই ডিম জমতেছে না। এটা কিন্তু আমার বাসার মূল একটা সিনিয়র নরটা বারবার চেষ্টা করতেছিল হচ্ছে ওর এই ছোট বাচ্চার সাথে জোড়া নেওয়া। এই যে এই কবুতরের বাচ্চাটা পুরাই বাতিল হয়ে গেছে। কেন বলতেছি পুরো বাতিল হয়ে গেছে আপনারা দেখেন। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগতম। তো দর্শকবৃন্দ, আমরা আজকে আমাদের কবুতরের বাচ্চাগুলোকে ছাড়ছি বাইরে, যে বাচ্চাগুলো এর আগে কখনোই ছাড়া হয় নাই। এর মধ্যে দুইটা বাচ্চা আসলে অনেক হাইট নিয়ে মেঘের উপরে চলে গেছে, এরপর থেকে আমরা দেখতেছি না। অনেক মেঘ, আপনার এই মেঘের কারণে আসলে আমি এখন দেখতে পাইতেছি না, উপরে দেখা যাইতেছে না। আর ওই যে আপনাদের মনে আছে কিনা, একটা বাচ্চা যে প্রথমে চার ঘন্টা উড়লো, চার ঘন্টা ওড়ার পরে মনে করেন দুর্বল হয়ে গেল, ওই বাচ্চাটারে আমি এত কষ্ট করে আসলে সুস্থ করলাম। সুস্থ করার পরে ওই বাচ্চা আজকে আবার উঠছে, আবার উড়ার পরে ভাই আমি ওই বাচ্চাকে আর দেখতেছি না। তো আজকে ওই বাচ্চা নামতে পারবে কি পারবে না জানি না আমি, আর ও যদি না নামে আমি খুশি হব, কারণ যেই কবুতর আসলে নিজের বাসায় উইরা নামতে পারে না, প্রথম দিন নিচে নাইমা অসুস্থ হয়ে যায়, তারপরের দিন উইরা মনে করেন হারায় যায়, এইসব কবুতর পালার আমার কোনো ইচ্ছা নাই। আর এইখানে দেখেন আমার বাসার একটা সিনিয়র মাদি কবুতর আইসা থরের খাঁচায় বৈশা রয়েছে। সে মনে করেন জোড়া নিতে চায়, কারণ হচ্ছে এইখানে আসলে ম্যাক্সিমাম কবুতর জোড়া দেওয়া হয় এবং বাচ্চা করা হয়, এই কারণে সে জোড়া নিতে চায় দেখে সে এখানে আইসা বসে রয়েছে। কিন্তু মজার কথা হচ্ছে এই মাদির কিন্তু ভাই ডিমই জমে না, তার মানে সে ডিমই পারে না। তো এই মাদির আমি কি জোড়া দিব বলেন? শুধু এইটা না, ওই যে দেখেন আরেকটা, আসলে কিছুদিন আগে আমরা বাচ্চা করছিলাম, তো বাচ্চা করছিলাম এইখানে করছিলাম, এই মাদিটাও আইসা ভিতরে আইসা বসে রয়েছে, এদেরকে বের করে দিতে হবে আমার। আপনারা ওই কবুতরটা দেখতে দেখতে একে ধরে ফেলছি, চলেন এ খাবার দাবার খায়া তারপরে আবার এখানে আসছে, চিন্তা করেন। তো এর আগে দিয়ে আসি আর এটারে বের করি, এখানে রাখা যাবে না। দেখেন আমি ওরে বের করার চেষ্টা করতেছি, ও খালি এই থরের খাঁচা ওই থরের খাঁচা ঝুলতেছে। দাঁড়ান দেখি একটু, ধরে ফেলছি, এটারও ধরে ফেলছি, এটাকেও ধরে ফেলেছি। চলেন এই দুইটারে, এটা মনে হয় খাবার খায় নাই, নাই এও খাবার খাইছে। চলেন এই দুজনকে রেখে আসি। এগুলা এই খাঁচার কবুতর ট্র্যাপিং দিয়ে ঢুকায় দেই। যাও যাও, তোমাদের বাচ্চা করার সময় বাচ্চা করবা, এই সময় থরে, এই সময় ছাড়া থরের ঘরে যাওয়া যাবে না, বুঝছো? বাচ্চা করার সময় হইলে আমি নিয়ে যাব। তো চলেন টার্কি মুরগি, তারপরে সিল্ক মুরগি, এদেরকে একটু বাইরে ছাড়ি, এরা একটু বাইরে হাঁটুক আসেন। এদেরকে ছাড়লেই, এই যে আপনার টার্কি মুরগির খাঁচাটা খুলে দিলাম, এদেরকে ছাড়লেই এরা এক দৌড়ে বাইরে এসে পড়ে।
যাও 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 যাও। শুধু এই যে আমাদের সিল্ক মোরগটাও বের হয়ে গেছে, দেখেন দেখেন আমি খাঁচা খুলে দিছি, সাথে সাথে আমাদের সিল্ক মোরগটাও বের হয়ে গেছে। যাও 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 যাও। আসলে যে কোনো পশু পাখিকে বাইরে একটু ওপেন এয়ারে হাঁটাইলেও ওদের শরীরটা অনেক ভালো থাকে। যাও যাও যাও, ওকেও ছেড়ে দিলাম, কিন্তু ছাড়লাম ঠিক আছে, এখন আমার এই বাচ্চাগুলার কি হবে এটা নিয়েই ভাবতেছি। কারণ বাচ্চাগুলা তো আপনার মনে করেন এই মুরগিগুলাকে ছাড়লে হয় কি, মুরগিগুলা মনে করেন আপনার আইসা, এই যে এখানে দেখেন একটা বাচ্চা গেটের কাছে আসছে, দেখছেন? যাও ভেতরে ঢুকো, ভেতরে ঢুকো। বাচ্চাটাকে ধরে ফেলি, সেটাই বেটার হবে। ধরছি, দিয়ে ঢুকাই দিই, ঢুকিয়ে দিলাম ভিতরে, দিয়ে আমি ট্র্যাপিংটা এই গেটটা লাগাই দিলাম। কবুতর ট্র্যাপিং এর কাছে আসলে একা একা ট্র্যাপিংটা চিনুক। আর দ্বিতীয় কথা, যেহেতু মুরগিগুলা ছাড়া আছে নিচে, হ্যাঁ, তো না হলে দেখা যাবে মুরগিগুলাই মনে করেন আবার থরের ঘরে আপনার কবুতরের খাবার দেখে কবুতরের ঘরে ঢুকে যাবে, তখন আবার সব বাচ্চা ভয়ে কিন্তু হারায় যাবে। হ্যাঁ, এদিকে আমার বাসার মূল একটা কবুতরের ভাই ডিম জমতেছে না, এটা কিন্তু আমার বাসার মূল একটা সিনিয়র নর, এবং এই কবুতরের বাচ্চা কাচ্চা অনেক ভালো রেজাল্ট করছে। এই কবুতরের বাচ্চা কাচ্চার বাচ্চা কাচ্চাও এখন আমার বাসায় অনেক ভালো রেজাল্ট করতেছে, কিন্তু ও ডিম ডিম পারতেছে ঠিক আছে, মাদির সাথে জোড়া দিলে কিন্তু ডিম জমতেছে না। হ্যাঁ, এই নটটারও কিন্তু ডিম জমে না এখন, ঠিক আছে। তো আমার দুইটা মেইন মেইন কবুতরের এখন ডিম জমতেছে না। এই কবুতরগুলা আমি একটা ওষুধের কথা শুনছি, কিন্তু এখন হাতে পাই না। এই ওষুধটা হাতে পাইলে হয়তো বা দেখতে পারবো যে এই কবুতরের ডিম জমে কি জমে না। আর এইখানে আমাদের মাখরা নর কবুতরটা বারবার চেষ্টা করতেছিল হচ্ছে ওর এই ছোট বাচ্চার সাথে জোড়া নেওয়ার, এই কারণে কিন্তু আমরা আমাদের মাখরা নর কবুতরটাকে বাইরে বের করে দিছি। তো এখন আসলে এই বাচ্চাটা খাবার টাবার খাইতেছে কিনা একটু ধরে দেখা দরকার। আমরা দুইটা ছোট ছোট কবুতরের বাবা মাকে বাইরে বের করে দিছি। হ্যাঁ, ইনশাল্লাহ ওরা ওদের নিজেদের খাবার একা একাই খাইতেছে, খুব সুন্দরভাবেই খাইতেছে মাশাল্লাহ। এই কবুতরটা শারীরিক ভাবে একটু দুর্বল হয়ে গেছে, তো ওরা একটু ক্যালটেট দেওয়া দরকার। চলেন ক্যালটেট খাওয়াই। কবুতরের বাচ্চার পা বেঁকা হয়ে গেলে, ঠিক আছে, যেমন দেখেন এই কবুতরটার পা বেঁকা হয়ে গেছে বা পায়ে জোর পাইতেছে না, হ্যাঁ, আর এই পাটা তো একেবারে বেঁকাই হয়ে গেছে, তো তখন আসলে ক্যালসিয়ামটা খুব জরুরি একটা বিষয়। এই যে ক্যালসিয়াম দিতেছি, আমার দুইটা বাচ্চার এমন হয়েছে, এই বাচ্চাটার হয়েছে হচ্ছে পায়ে সমস্যা, আর আরেকটা বাচ্চার হয়েছে পাখায় সমস্যা। এই যে ক্যালটেট খাওয়াই দিলাম। হ্যাঁ, এই কবুতরের বাচ্চাটা পুরাই বাতিল হয়ে গেছে। কেন বলতেছি পুরো বাতিল হয়ে গেছে, আপনারা দেখেন ওর এই যে পাখাটা, এই পাখাটা কিন্তু সোজা হয় না। হ্যাঁ, তো যেই সব কবুতর দেখা যাবে এরকম পাখা সোজা হয় না, তারপরে হচ্ছে মনে করেন আপনার এই মাদিটা সারাক্ষণ আমি যেদিকে যাই ও আমার পিছে পিছে আসে, আমি যেদিক যাবো ও সেদিক যাবে। তো যাই হোক, যেটা বলতেছিলাম যে এই কবুতরটা কখনোই উঠতে পারবে না, এই যে দেখেন পাখা সোজা হয় না। তো তারপরেও আসলে বাসার অনেক ভালো একটা কবুতরের বাচ্চা, এটা ক্যালসিয়াম খাওয়াই দিই। হ্যাঁ, ঠিক হওয়ার কোনো চান্স নাই, তারপরেও আসলে বাসার ভালো কবুতরের বাচ্চা তাই খাওয়াই দিয়েছি, না হইলে বাসায় রেখে দিব, পরবর্তীতে এই কবুতর যদি প্রয়োজন হয় ব্রিডার হিসাবে রাখা যাবে। হ্যাঁ, খাওয়াই দিলাম। আর ও কিন্তু মাশাল্লাহ ওর বাবাকে সরাই দিছি, কিন্তু ও মাশাল্লাহ নিজে নিজেই খাইতেছে। হ্যাঁ, আর আপনারা তো জানেন আমাদের তুরিবাজ কবুতর গুলা ডিম পারছে, এখন আসলে একটু চেক করে দেখবো যে ওদের ডিমগুলা জমছে কি জমে নাই। এরা দুইজন সারাক্ষণ ডিমে সেক দেওয়া নিয়ে একজন আরেকজনের সাথে টোকাটুকি করতে থাকে, ডিমে সেক দেওয়ার খবর নাই, এ একবার ডিম নিয়ে টান দেয়, ও একবার ডিম নিয়ে টান দেয়, দুইজনই সেক দিবে, আলটিমেটলি কেউ এই সেক দিতে পারে না। তো আসেন আগে দেখি ডিমগুলো জমতেছে কি জমে না। এরা যেই সাইজের ডিম পারছে এই ডিম থেকে বাচ্চা আমার কাছে মনে হয় না ফুটবে। একটা ডিম তো একদম পিচ্ছি, একটা ডিম একটু বড়, কিন্তু আলটিমেটলি দুইটা ডিমই ছোট। তো আমার কাছে মনে হয় না ভাই এই দুইটা ডিম থেকে আপনার বাচ্চা আমি বড় করতে পারবো, বাচ্চা হবে এটা আমার মনে হয় না। তারপরেও দেখি শেখ দে, যদি কোনো মিরাকেল হয় তাহলে হবে। আচ্ছা, আপনারা আপনার আমার থরের ঘরে যে বাচ্চাগুলো আমি সেল পোস্টে দিছিলাম এই বাচ্চাগুলো এখনো দেখতেছেন এবং অনেকেই আমাকে কোশ্চেন করতেছেন আপনি বাচ্চাগুলো বিক্রি করে দিয়েছেন তারপরেও কেন বাচ্চাগুলো আপনার বাসায়। তো ব্যাপারটা হচ্ছে এই বাচ্চাগুলো আমার ঢাকা ঢাকার বাইরের এক ভাই নিছে, তো ওনাকে পাঠাইতে হবে। তো ওনাকে পাঠাইতে হলে এই কবুতরগুলোর বয়স কিন্তু একদম অল্প। তো এই কবুতরগুলোর বয়সটা যদি আরেকটু বাড়ে তাহলে কবুতরগুলো সুন্দরভাবে বাসে জার্নি করতে পারবে। এই কারণেই কিন্তু ভাই আমি এই কবুতরগুলাকে এখনো পাঠাই নাই। তো দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।